Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্ব রচনায়। দু হাজার তিরিশ সালের মধ্যে অগ্ন্যাশয়ের ক্যান্সার বা ক্যান্সারজনিত মৃত্যুর দ্বিতীয় প্রধান কারণ হয়ে উঠবে বলে বিজ্ঞানীরা এখন থেকে খুবই চিন্তিত। এর প্রধান চ্যালেঞ্জগুলির মধ্যে একটি হলো এটি প্রায়শই উন্নত পর্যায়ে নির্ণয় করা হয়, মানে প্রাথমিক অবস্থায় ধরা পড়ে না, যার ফলে কার্যকর চিকিৎসা কঠিন হয়ে পড়ে। ফলস্বরূপ অগ্ন্যাশয়ের ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করা, তা ব্যক্তিগত পর্যায়ে হোক বা জনসংখ্যা পর্যায়ে, সময়ের সাথে প্রতিযোগিতার মতো মনে হতে পারে। কোল্ড স্প্রিং হারবার ল্যাবরেটরির অধ্যাপক এবং ক্যান্সার সেন্টারের পরিচালক ডেভিড টুবেনসন একটা শক্তিশালী উপমা দিয়ে এই জরুরি অবস্থাটাকে তুলে ধরেছেন। আমাদের সকলের ত্বকেই তিল আছে, তবে বেশিরভাগ তিলই কিন্তু সারা জীবন ধরে থাকে। কিন্তু কিছু তিল একজন চর্মরোগ বিশেষজ্ঞ দেখে থাকেন যে এটি সবসময় ঠিক আছে কিনা। তারা হয়তো এটি বের করে প্যাথোলজিস্টের কাছে পাঠাতে পারেন এবং জিজ্ঞাসা করতে পারেন এটি কি প্রাথমিক মেলানোমা, ইনসিটু মেলানোমা। এখন এটাই হচ্ছে কল্পনা করার বিষয়, এবং যেখানে অগ্ন্যাশয়ে কিছু একটা ঘটলে আমরা প্রাথমিকভাবে মনে করি যে গ্যাস অম্বল হচ্ছে, একটুখানি খাওয়া দাওয়া করলে মানে ডায়েট কন্ট্রোল করলে ঠিক হয়ে যাবে, কিন্তু এটা হয় না। আমাদের সকলেরই অনেক টিস্যুতে ক্যান্সারের প্রাথমিক সংস্করণ সর্বদা থাকে। এখন আপনারা কল্পনা করুন অগ্ন্যাশয়ের প্রাথমিক সংস্করণ, সেটা ক্যান্সারে পরিণত হওয়ার আগে কিভাবে চিকিৎসা করা যায়। সিএসএইচএল ক্যান্সার সেন্টারের একটা নতুন আবিষ্কার এটা সম্ভব করতে সাহায্য। টুবেশন এবং গবেষণার তদন্তকারী ক্লোডিয়া টোনেলি অগ্ন্যাশয়ের ক্যান্সারকে কার্যকরভাবে প্রতিরোধ করার একটা উপায় খুঁজে পেয়েছেন, এবং এটি কিভাবে কাজ করে তা বুঝতে আমাদের প্রথমে অগ্ন্যাশয়ের ক্যান্সারের জেনেটিক্স সম্পর্কে কিছুটা বুঝতে হবে। পঁচানব্বই শতাংশেরও বেশি অগ্ন্যাশয় ক্যান্সার রোগীর মধ্যে কে আর এ এস এর মিউটেশন দেখা যায়, এটাই ব্যাখ্যা করছেন টোনালি। আর এই রোগের মূল চালিকা শক্তি হলো অনকোজিন। ওনারা বলছেন আমরা আবিষ্কার করেছি যে আরেকটি জিন এফজিএফআর টু অগ্ন্যাশয় ক্যান্সারে মিউট্যান্ট কেআরএএস সংকেত বৃদ্ধিতে ভূমিকা পালন করে থাকে। যখন এটি ঘটে তখন অগ্ন্যাশয় ক্যান্সারের প্রাথমিক সংস্করণ অনেক বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে। টোনালি এবং টুবেনসন ইঁদুর এবং অর্গানয়েড মানুষের অগ্ন্যাশয় টিস্যুর ল্যাব উদ্ধৃত সংস্করণ এর উপরে এই ফলাফলটি পর্যবেক্ষণ করেছেন। এবং অবশ্যই গবেষকরা কেবল একটা পরীক্ষা করছিলেন না, তাদের লক্ষ্য ছিল অগ্ন্যাশয়ের টিস্যুকে ক্যান্সারে পরিণত হওয়া থেকে বিরত রাখা। যেহেতু এফজিএফআর টু অন্যান্য ক্যান্সারের ক্ষেত্রে একটা পরিচিত অনকোজিন, তাই ক্লিনিকে ইতিমধ্যে বেশ কয়েকটি ইনহিবিটার ব্যবহার করা হচ্ছে। যখন টোনেলি এবং তার সহকর্মীরা ঠিক সময় এফজিএফআর টুকে বাধা দিতে পারলেন, তখন তারা তাদের কাঙ্ক্ষিত ফলাফল পান। টিউমার গঠন উল্লেখযোগ্যভাবে ধীর হয়ে যায়। যখন তারা ইজিএফআর অগ্ন্যাশয়ের ক্যান্সারের অতি সক্রিয় বলে পরিচিত একটি প্রোটিন এর সাথে এফজিএফআর দুইকে লক্ষ্য করেন, তখন তারা আরও ভালো ফলাফল দেখতে পান। প্রথমেই ক্যান্সারের প্রাথমিক সংস্করণ তৈরি হয়। ক্লিনিকে এফজিএফআর টু ইনহিবিটরের সংখ্যা ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পাচ্ছে। ওনারা বলছেন, আমাদের গবেষণা অগ্ন্যাশয় ক্যান্সার প্রতিরোধের জন্য ইজিএফআর ইনহিবিটরের সাথে তাদের ব্যবহার অন্বেষণ করার ভিত্তি স্থাপন করেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বরচনা।